আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম, যদি তোমরা তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, কাকে? আল্লাহকে। কাকে জোর বলেন? আল্লাহকে। আল্লাহর ভালোবাসা আমরা চাই কি চাই না বলেন? দশটি কারণ বললাম, দশটি সিমটম বললাম, দশটি আমল দিলাম। যেই দশটি আমল করলে যিনি আমি আপনাকে সবাইকে ভালোবেসে এই দুনিয়ার সে দশ দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত যিনি দান করবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বললেন, কুল হে রাসূল বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, কার? আল্লাহর। আল্লাহ বলে তুহিব্বুন আল্লাহ, তুহিব্বুন মানে ভালোবাসা, না মানে আল্লাহ। আল্লাহ বলে যদি তারা আমার ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, আগে আপনি তাদেরকে আদেশ করুন তারা যেন আগে আপনার অনুসরণ করে, আগে আপনাকে ভালোবাসে অন্তর থেকে। রাসূল, যদি আপনাকে তারা ভালোবাসে অন্তর থেকে, আপনাকে মহব্বত করে, তাহলে তাদের পুরস্কার আমি আল্লাহ দিব দুইটা। কয়টা জোরে বলেন? তার মানে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তিনি আমাদেরকে বিশেষ করে মেসেজ দেন, কি দেন? মেসেজ দেন। তিনি আমাদেরকে জানান, তিনি আমাদেরকে বলেন বিশেষ করে এমনি চলতে হবে। তিনি সংবাদ বিশেষ করে আমাদেরকে আমাদের কাছে পৌঁছে দেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে রাসূল, ইন্না আরসালনাকা, আপনাকে পাঠালাম, আরসালনাকা শাহিদাও সাক্ষী হিসাবে, শাহিদা ওয়া মুবাশশিরাও সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাযীর সতর্ককারী হিসাবে। তিনি এই বিশ্বের ভিতরে যাদের সম্মান ছিল না, মর্যাদা ছিল না, যে সমস্ত কন্যা সন্তান জন্ম ভূমিষ্ঠ হলে জীবিত কবর দিয়াত, বিশেষ করে কন্যা সন্তান জন্ম ভূমিষ্ঠ হলে বাবা মুখটাকে ঢেকে ফেলত, সমাজ থেকে বাবা পলায়ন করত, মেয়েটাকে ফেলে রেখে জীবন্ত কবর দিত। সেই মেয়ে, সেই কন্যা বিশেষ করে এই সমাজের ভিতরে যিনি সম্মান দিলেন তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বঞ্চিত সমাজের নারী যারা, যাদের সমাজ সমাজে কোনো সম্মানই ছিল না, কুলি মজদুর, ভ্যান চালক, রিক্সা চালক কোয়ালিটির লোক, এই এই সিচুয়েশনের যারা বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষ ছিল, যাদের সম্মান করত না মানুষ, এই মানুষগুলার সম্মান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার কারণে যিনি বাড়িয়ে দিলেন তিনি কে? হাবশী একজন সাহাবী, কালা দেখতে, যার কণ্ঠ ভালো না, চেহারা ছিল এবড়ো তেবড়ো, সেই লোকটার নাম হলো হযরত বিলাল। নাম কি?
হযরত বিলাল তিনি ছিলেন গরিব, পরের বাড়িতে তিনি মাইন্দার থাকতেন, পরের বাড়িতে তিনি কাজ করতেন পেটের বিনিময়, খাবার বিনিময়। এই লোকটা বিশেষ করে বিশ্বনবীর আদর্শ অনুকরণ করার কারণে এই লোকটার সম্মান মর্যাদা এত বেড়ে গেল যে কিয়ামত পর্যন্ত মানুষ তার কথা বলে। শুধু এটা না, যারা হজে যায় তারা সেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা স্মরণ করে কি করে না বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে মেসেজ করলেন সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বিশ্বনবীর অনুসরণ করো, তোমাদের পুরস্কার দেব দুইটা। কয়টা জোরে বলেন? আল্লাহ বললেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এক নম্বর পুরস্কার হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ যারা করবে তাদেরকে আমি আল্লাহই ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এতক্ষণ ধরে বুঝালাম কার ভালোবাসা পেতে হবে, জোরে বলেন। যার ভালোবাসা পেলে পরে আসমান জমিন থেকে পাহাড় পর্বত সূর্য গ্রহ যত কিছু আছে সব থেকে বেশি বড় জান্নাত যিনি দেবেন তিনি কে? তিনি পারবেন কি পারবেন না বলেন? সে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন বিশ্বনবীকে আমার রাসূলকে অনুসরণ করো, এক নম্বর পুরস্কার হলো আমিও তোমাকে ভালো বাসবো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। দুই নাম্বার হলো বিশ্বনবী বললেন ও সাহাবীরা শোনো, দুই নাম্বার হলো যারা আমাকে ভালোবাসবে আমাকে অনুসরণ করবে সব জায়গায়। কয় জায়গায়? নাকি শুধু নামাজের জায়গায়, শুধু মিলাদের জায়গায়, জিলাপি দেওয়ার জায়গায়, নাকি রাষ্ট্র থেকে পারিবারিক পর্যায় পর্যন্ত সব জায়গায় আপনাকে, আপনি যদি মুসলমান দাবি করেন তাহলে আপনাকে অবশ্যই বিশ্ব নবীর আদর্শ অনুকরণ করা লাগবে। আপনি শুধু বাড়িতে মিলাদের সময় আপনি শুধু মানবেন আর রাষ্ট্র চালানো।